সংগ্রামে বিজয়ং দেহি, ধনং দেহি সদা প্রিয়ে, ধর্ম কামার্থ দেহি দেবী নমস্তুতে। মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরক্ষ বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দাতু মে কালী পুত্রাণং দেহি সদাশিবে ধনং দেহি।
বুধবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগডহর তিন নম্বর কলোনি হাইরোড সংলগ্ন এলাকায় পথচলতি জনসাধারণের সুস্থতা কামনা করে কালী পুজোর আয়োজন করা হয়। মহিলা পরিচালিত কৃষ্ণকালী কমিটির উদ্যোগে এই পুজোর আয়োজন করা হয়। জানা গিয়েছে, এই এলাকায় আগে প্রচুর পরিমাণে পথ দুর্ঘটনা ঘটে প্রচুর মানুষের বড়সড় ক্ষতি হয়েছে। তাই মা কালীর কাছে মহিলা পরিচালিত কৃষ্ণকালী কমিটির আর্তি এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়। এও জানা গিয়েছে, এখানে বিগত পাঁচ বছর ধরে কালী পুজো হয়ে আসছে। প্রাথমিকে পরপর তিন বছর রক্ষাকালী পুজোর পর হঠাৎ পুজো বন্ধ হয়ে যায়। তারপর ফের মহিলাদের উদ্যোগে বিগত দু বছর থেকে মা কালী দক্ষিণা কালী রূপে পূজিত হয়ে আসছেন। পুজোর শেষে জনসাধারণের উদ্দেশ্যে ভক্তি ভরে নরনারায়ণ সেবার আয়োজনও করা হয়। মহিলা পরিচালিত কৃষ্ণকালী কমিটি পথচলতি মানুষের উদ্দেশ্যে ধীরে গাড়ি চালানোর বার্তা দিয়ে সকলের মঙ্গল কামনা করেন মায়ের কাছে। Bureau report, Bangla news.
এটা নিয়ে আমাদের পাঁচ বছর। হ্যাঁ হ্যাঁ, সকলেই মহিলা, আমরা সকলেই মহিলা। দেখো, আমরা তো চাই সবাই সেফটি থাকুক, সকলেই, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সকলেই সুস্থভাবে রাস্তায় চলাফেরা করে, তার জন্যই আমরা এই পুজোটা করছি, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। সকলকেই বলবো যে গাড়ি সাবধানে চালাও, আস্তে চালাও, বাড়িতে তোমার জন্য কেউ অপেক্ষা করছে। আর আমরা যতটা পারি কারো অ্যাক্সিডেন্ট হলে রাস্তায় তাকে মানে যথা মানে সম্ভব তখনকার জন্য হসপিটালে পাঠানো, জল দেওয়া, তার মানে প্রাথমিক যে ট্রিটমেন্টটা করা দরকার, আমরা কিন্তু সকলে ঝাঁপিয়ে পড়ে সেটা করি। আমাদের পুজোটা আজকে বিকেল পাঁচটায় শুরু হয়েছে, শেষ হবে সাড়ে সাতটা। তারপরে আমাদের এখানে কিছু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর কি, খিচুড়ি, তরকারি, চাটনি, জনসাধারণের জন্য কিছু মানে খাবার আয়োজন করা হয়েছে ভোগ প্রসাদ হিসেবে। তো আমরা চাই সকলে আসো, আমাদের এখানে অংশগ্রহণ করো। আর সকলে সুস্থ থাকো, ভালোভাবে গাড়ি চালাও, যে আমরা চাই না কোনো দুর্ঘটনা যাতে আর ঘটে সামনে দিন। তোমরা সবাই সুস্থ থাকো, ভালোভাবে গাড়ি চালাও, এটাই আমরা চাইবো। কারণ রাস্তাতে অনেকের বাবা, অনেকের মা, কারো বোন তার বাড়ির জন্য অপেক্ষা করে, কারো স্ত্রী। তাই আমরা সকলের কাছেই চাইবো যাতে তারা সুস্থভাবে গাড়ি চালায়। আমার নাম ইতিকণা দাস, আমি এখানকার এই পুজো কমিটির মানে উদ্যোক্তা, মানে সকলকে নিয়ে পরিচালনা করি পুজোটা। আর আমাদের পুজোর মানে কমিটিটার নাম কৃষ্ণকালী। আমাদের এই জায়গাটার নাম বাগডহর তিন নম্বর কলোনি। হ্যাঁ, এখানে তো মানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, তো অনেক লোক মারাও গেছে। তো আমাদের পাড়ারই একজন মানে আমাদের পড়শি আর কি, তো উনি মারা গিয়েছিল, তখন থেকে আমরা তখন থেকে আমরা পুজোটা চালু করেছি, ঠিক আছে। তো আমরা তিন বছর রক্ষাকালী করেছি, তারপর থেকে তিন বছরের পর থেকে আমরা এখন দু বছর থেকে দক্ষিণাকালী করি।